তুই ছাড়া রে আমি বলো বাঁচি কি করে, ক্ষত হৃদয় নিয়ে বেঁচে আছি না মরে। তুই ছাড়া রে আমি বলো বাঁচি কি করে, ক্ষত হৃদয় নিয়ে বেঁচে আছি না মরে। কলিজাতে তোরে রেখে পাইলাম দুকারে, আর কত কান্দাবি ও বিবেক হীনা রে। অশ্রু জলে সাগর হলো চোখের কিনারে, আমার চোখের কিনারে। আর কত কান্দাবি ও বিবেক হীনা রে, অশ্রু জলে সাগর হলো চোখের কিনারে, আমার চোখের কিনারে।